যে কথাটা বলেছেন, যেটা শাবান ভাই বললেন যে দেখেন জামায়াতকে জঙ্গি সংগঠন হিসেবে নিষিদ্ধ করার আহ্বান জানিয়েছেন, তিনি আমেরিকার প্রতি আবেদন করেছেন এবং তার জামাত কতটা জঙ্গি এবং কতটা নাশকতা করতে সক্ষম তার উদাহরণ হিসেবে বলেছেন দুইজন এমপি, সাবেক এমপি সহ 13 জন তাদের নেতাকর্মীকে পল্লবী থেকে ধরেছে। কি পেয়েছে? 20টি হাত বোমা আর হচ্ছে গিয়ে কিছু বাঁশের লাঠি আর জামাতের সঙ্গে সংশ্লিষ্ট কিছু ধর্মীয় বা তাদের ভাষায় উগ্রপন্থী বই। এটা যদি একটি সংগঠনকে সন্ত্রাসী সংগঠন হিসেবে দেখানোর জন্য যথেষ্ট হয়, তাহলে ছাত্রলীগ যেভাবে মায়ের পেটে, মায়ের গর্ভে সন্তানকে পর্যন্ত যখন গুলি করে মারে, যখন অস্ত্রসহ বোমাসহ ধরা পড়ে, যখন এতটাই অতিষ্ঠ তারা করেছে মানুষকে যে আপনি যদি খুব সংক্ষেপে, আমি পড়ে শোনাবো না, শুধু দেখাই, সাংবাদিক ইশতিয়াক রেজা ভীষণ ভয় দোরগোড়ায়। এইখানে ছাত্রলীগকে যেভাবে লিখেছে, আমার ধারণা অন্য কোন সংগঠনকে বা শিবিরকে নিয়েও এতটা কেউ কখনো লিখতে পারার মতো উপাদান পেয়েছে আমার মনে হয় না। আব্দুল গাফফার চৌধুরী, যিনি আওয়ামী লীগের এত বড় ওয়েল উইশার, তিনি 20 এপ্রিল 2015-তে লিখেছেন ছাত্রলীগের উপদ্রব মাত্রা ছাড়িয়ে গেছে এবং এখানে বলছেন সন্ত্রাস ও অরাজকতার অপর নাম এখন ছাত্রলীগ, তিনি লিখেছেন। দেখেন সাবান ভাই যে পত্রিকাটায় চাকরি করেন এবং ওইখানকার খুব সাংবাদিকতা করেন এবং খুব নামকরা প্রভাবশালী সাংবাদিক উনি, বাংলাদেশ প্রতিদিন ফের বেপরোয়া ওরা, এই ওরা কারা পড়ে দেখেন ছাত্রলীগ কি রংপুর মেডিকেল, বুয়েট, জগন্নাথ, জাহাঙ্গীরনগর, রাজশাহী, কুমিল্লা, হাজী দানেশ বিশ্ববিদ্যালয়ের সংঘর্ষ, যৌন হয়রানি, খুনোখুনি, শিক্ষক লাঞ্ছিত, কোন অভিযোগ এদের বিরুদ্ধে নেই।
চাকরি করেন না, সাংবাদিকতা করেন।
সর্বশেষ দেখেন সিলেটে শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে কি হয়ে গেল। তখন আমাদের খুব প্রিয় লেখক জাফর ইকবাল, উনি একসময় শিবিরের উদ্দেশ্যে লিখেছিলেন তোমরা যারা শিবির করো। সেই একই আদলে অনেকেই এবার ওনার কাছে অনুরোধ করেছিলেন যে ছাত্রলীগের এই আচরণের পরে এখন উনি লিখতে পারেন তোমরা যারা ছাত্রলীগ করো। সুতরাং জামায়াতকে বা শিবিরকে, এদেরকে যদি সন্ত্রাসী সংগঠন হিসেবে 20টি হাতবোমা এবং কিছু বাঁশের লাঠির অভিযোগে নিষিদ্ধের দাবি উঠতে পারে, তাহলে ছাত্রলীগের এই এত এত অপকর্ম যেটা এই পরিসরে বলা সম্ভব না তারা কি করেছে, তাহলে তাদেরকে কি পুরস্কৃত করা উচিত যেটা করা হচ্ছে এরপরেও?